হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে এই english লার্নিং ক্লাসে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ইংরেজি পত্রিকা ডেইলি স্টার একটা রিপোর্ট। বন্ধুরা, রিপোর্টের প্রত্যেকটি ইংরেজি শব্দ তার বাংলা অর্থ আমরা জানবো, যাতে করে বাংলা অর্থ ঠিকঠাকভাবে বুঝে সুঝে কিভাবে ইংরেজি পত্রিকা reading পড়তে সেটা আমরা শিখবো। সেই সঙ্গে সঙ্গে স্পোকেন ইংলিশের দক্ষ হয়ে উঠবো। বন্ধুরা, শিখবো গ্রামারের টুকিটাকি নিয়ম আর শিখবো অনেকগুলো অজানা ইংরেজি শব্দের বাংলা অর্থ। বন্ধুরা, শুরু করছি। তার পূর্বে ছোট্ট একটা অনুরোধ, এখনো কোনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি বন্ধুরা, দয়া করে বন্ধুরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। বন্ধুরা, শুরু করছি। বাংলাদেশি ইনফিল্ট্রেশন মানে বাংলাদেশিদের অনুপ্রবেশ। এই অর্থটা হচ্ছে ইনফিল্ট্রেশন মানে অনুপ্রবেশ। অনুপ্রবেশ মানে কি? এক দেশ থেকে অন্য দেশে অন্যায়ভাবে ঢুকে পড়া, ঠিক আছে, অবৈধভাবে ঢুকে পড়া ইনফিল্ট্রেশন বলা হয়। এটার ভার্ব হচ্ছে ইনফিল্ট্রেট মানে অনুপ্রবেশ করা, আর তার নাম হচ্ছে ইনফিল্ট্রেশন। তাহলে বাংলাদেশি ইনফিল্ট্রেশন, বাংলাদেশিদের অনুপ্রবেশ, মাল্টিপল সাইটস মানে অনেক জায়গা, মাল্টিপল মানে এখানে অনেকগুলো, সাইটস মানে জায়গা, ইন ওয়েস্ট বেঙ্গল পশ্চিমবঙ্গের অনেকগুলো জায়গায়, অ্যান্ড ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের অনেকগুলো জায়গায় রেইডেড অভিযান চালানো হয়। বন্ধুরা, রেইড মানে হানা দেওয়া, অভিযান চালানো, কোনো অনুসন্ধান করা, কোনো জায়গায় তল্লাশি করা, একে বলে ইংরেজিতে বলে রেইড, তাই না? তাহলে কি বললাম? মাল্টিপল সাইটস অনেক in West Bengal and Jharkhand, Jharkhand এবং পশ্চিমবঙ্গের অনেকগুলো জায়গায় রেইডেড অভিযান চালানো হয়। বিষয়টা কি? বাংলাদেশের অনুপ্রবেশ, মানে বাংলাদেশিরা অনেক জায়গায় ঢুকে পড়ছে, আর এই কারণেই এই পশ্চিমবঙ্গে এবং ঝাড়খণ্ডের বেশ কিছু জায়গাতে, অনেকগুলো জায়গাতে কি করা হয়েছে? রেইড দেওয়া হয়েছে, অর্থাৎ অভিযান চালানো হয়েছে, হানা দেওয়া হয়েছে, আক্রমণ করা হয়েছে, অনুসন্ধান করা হয়েছে। আমরা এবার লিখবো, দেখবো পুরো নিউজটা। India's top anti money laundering probe agency yesterday raided multiple locations in West Bengal and Jharkhand states to examine money laundering activities tied to suspected unlawful entry of Bangladeshi nationals. আমরা এখন পুরোটা আর বাংলা জানবো। India's top anti money laundering probe agency, এর মানে হচ্ছে ইন্ডিয়ার সর্বোচ্চ যে anti money laundering probe agency আছে, অর্থাৎ টাকা পাচার, এখানে লন্ডার মানে পাচার করা, তাই না? টাকা পাচার রোধী যে তদন্ত কমিটি রয়েছে, তদন্ত সংস্থা রয়েছে, টাকা পাচার প্রতিরোধক যে প্রোব মানে তদন্ত সংস্থা রয়েছে, সেই সংস্থা, সর্বোচ্চ সংস্থা ইয়েস্টারডে গতকাল রেইড হানা দেয় বা আক্রমণ করে বা অভিযান চালায়। রেইডেড পাস্ট টেন্স, ইয়েস্টারডে থাকার জন্য পাস্ট টেন্স হয়েছে। রেইডেড কি করেছে তারা?
হানা দিয়েছে বা অভিযান করেছে, অভিযান পরিচালনা করেছে কোথায়? মাল্টিপল লোকেশনস, অনেকগুলো জায়গায়। কোথায় সেটা? In West Bengal and Jharkhand states. West Bengal এবং ঝাড়খণ্ড যে তাদের রাজ্য রয়েছে সে রাজ্যের অনেকগুলো জায়গায় তারা কি অভিযান চালিয়েছে। কি জন্য? টু এক্সামাইন, অনুসন্ধান করে দেখার জন্য মানি লন্ডারিং অ্যাক্টিভিটিস, অর্থাৎ টাকার পাচার যে কার্যক্রম সেটাকে এক্সামাইন বা অনুসন্ধান করার জন্য বা পরীক্ষা নিরীক্ষা করার জন্য তারা অভিযান চালিয়েছে। Tied to suspected unlawful entry, যে টাকা পাচার কার্যক্রমটা সম্পৃক্ত, টাইড টু মানে সম্পৃক্ত, কার সঙ্গে? সাসপেক্টেড সন্দেহমূলক আনলফুল এন্ট্রি মানে কি অবৈধ প্রবেশ, কাদের সেটা? অফ বাংলাদেশি ন্যাশনালস, বাংলাদেশি নাগরিকদের যে অবৈধ প্রবেশের সঙ্গে এটা সম্পৃক্ত। কারণ অনেক বাংলাদেশিরা 5ই আগস্টের পর প্রচুর টাকা নিয়ে অঞ্চলগুলো ঢুকে পড়েছে মানি লন্ডারিং করে, টাকা পয়সা চুরি করে। সেটাকে এক্সামাইন বা অনুসন্ধান করার জন্য এই মানি লন্ডারিং যে অ্যাক্টিভিটিস কার্যক্রমগুলো, পাচার যে কার্যক্রম সেটাকে অনুসন্ধান করার জন্য, দেখভাল করার জন্য, মানে এটা ঠিক কিনা বা তদন্ত করার জন্য তারা এই অভিযানটা চালিয়েছে, যে কথাটা ঠিক কিনা। এবার আমরা দেখি Ranchi office of the Enforcement Directorate. আচ্ছা, এখানে লেখা আছে যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট মানে এনফোর্সমেন্ট মানে হচ্ছে এখানে যে আইন প্রক্রিয়ার যে সংস্থা রয়েছে তার যে ডিরেক্টরেট, ডিরেক্টরেট মানে হচ্ছে অধিদপ্তর, এনফোর্সমেন্ট এই অধিদপ্তরের যে র্যান্সি অফিসটা, র্যান্সি অঞ্চলের যে অফিসটা আছে, কন্ডাক্টেড, কন্ডাক্ট মানে পরিচালনা করা, রেইডস মানে অভিযান, অভিযান পরিচালনা করেন কোথায়? অ্যাট 17 প্লেসেস, 17টি স্থানে। কোথায় সেটা? ইন the two states, দুটা রাজ্যে, ইয়েস্টারডে গতকাল, গতকাল তারা দুটো রাজ্যে 17টা জায়গায় কি অভিযান পরিচালনা করে। আর ডে এক বিফোর, একদিন পূর্বে, কিসের একদিন পূর্বে? Today's first phase of polling, আজকের প্রথম ধাপের নির্বাচনের একদিন পূর্বে, অর্থাৎ যেদিন নির্বাচনটা হবে ওখানে ঝাড়খণ্ডে বা যেখানে নির্বাচন হচ্ছে সেই নির্বাচনের যে প্রথম ধাপ, এটা ফেজ মানে ধাপ, ফার্স্ট মানে প্রথম, তাহলে পোলিং মানে নির্বাচন, যে ঝাড়খণ্ড, ইন ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডে যে পোলিং এর যে প্রথম, আজকে যে প্রথম ধাপের যে নির্বাচন হচ্ছে সেই নির্বাচনের একদিন পূর্বে, আ ডে বিফোর মানে একদিন পূর্বে, টুডেস ফার্স্ট ফেজ প্রথম ধাপ অফ পোলিং নির্বাচনের একদিন পূর্বে, ইন ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডে, হোয়ার যেখানে ইলিগাল ইমিগ্রেশন, যেখানে অবৈধ অভিবাসন ডমিনেটেড প্রভাব বিস্তার করছে the campaign, এই অভিযানে, এই যেখানে দেখা যাচ্ছে যে অঞ্চলে দেখা যাচ্ছে যে ইমিগ্রেশন অভিবাসন চলছে, তাই না? অভিবাসন কি করছে? এই যে the campaign, এই অভিযান, নির্বাচন অভিযানকে প্রভাবিত করছে। অর্থাৎ এখান থেকে বাংলাদেশের প্রচুর পরিমাণে সেখানে গিয়েছে, তারা টাকা পয়সা দিচ্ছে, তাদের যারা তাদেরকে যারা রাখবে, অবৈধভাবে রাখতে যারা মানে স্বীকার করছে, তাদেরকে হয়তো তারা টাকা পয়সা হেল্প করছে। সেই অভিযানগুলোতে, নির্বাচনী যে অভিযান, সেই অভিযানে তারা অবদান রাখছে টাকা পয়সা দিয়ে। তাই বলছে হোয়ার, যেখানে ইলিগাল ইমিগ্রেশন, অবৈধ অভিবাসন, ডমিনেটেড, প্রভাব বিস্তার করেছে, প্রভাবিত করেছে the campaign, এই অভিযানকে, নির্বাচনী অভিযানকে যেখানে প্রভাবিত করেছে। The raids, এই অভিযানগুলো, also came a day after the National Investigation NIA, India's বলা হচ্ছে অ্যান্টি টেরর প্রোব ফোরাম। এই এনআইএ মানে ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি, এটাকে বলছে ইন্ডিয়ার যে অ্যান্টি টেরর সন্ত্রাস বিরোধী তদন্ত যে ফোরাম মঞ্চ, সেই মঞ্চটা আজকে the raids came also came, এই যে অভিযান এটা আরো ঘটলো এ ডে, একদিন পর, এ ডে আফটার, একদিন পর, the national investigation agency, জাতীয় যে তদন্ত সংস্থা, যেটা ইন্ডিয়ার কি India's anti terror probe forum, যেটা ইন্ডিয়ার হচ্ছে অ্যান্টি টেরর সন্ত্রাস বিরোধী তদন্ত মঞ্চ, কন্ডাক্টেড মানে এই যে এনআইএ কন্ডাক্টেড এক মানে চালান, কি চালায়? সার্চেস, অনুসন্ধান চালায়, কোথায়? অ্যাট মাল্টিপল লোকেশনস, বিভিন্ন মানে অনেকগুলো জায়গায়, অ্যাক্রস সিক্স স্টেটস, ছয়টা রাজ্যে, including Assam and West Bengal, এই আসাম এবং ওয়েস্ট বেঙ্গল সহ, ইনক্লুডিং মানে সহ। কিসের ভিত্তিতে বলছে? In connection with the alleged activities, কথিত কর্মকাণ্ডের ভিত্তিতে, বাই সাম বাংলাদেশি ন্যাশনালস, বাংলাদেশি যারা নাগরিক তাদের যে কথিত কিছু কর্মকাণ্ডের ভিত্তিতে এই অভিযান পরিচালনা করা হয়। As part of the banned terror group Al Qaeda's conspiracy to destabilise India, মানে অ্যাজ পার্ট মানে অংশ হিসাবে, অফ the banned নিষিদ্ধ যে টেরর গ্রুপ, সন্ত্রাসী গ্রুপ রয়েছে আল কায়দা, আল কায়দার যে কনস্পিরেসি, তাই না? কি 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 কনস্পিরেসি ষড়যন্ত্র, ডিস্টাবিলাইজ ইন্ডিয়া, ইন্ডিয়াকে অস্থিতিশীল করতে আল কায়দার যে নিষিদ্ধ যে গ্রুপ, যে সন্ত্রাসী গ্রুপ আল কায়দার যে ষড়যন্ত্র, সে যে ষড়যন্ত্র কি কি ষড়যন্ত্র বলছে? ইন্ডিয়াকে অস্থিতিশীল করার যে ষড়যন্ত্র, তার অংশ হিসাবেই বাংলাদেশিদের যে কর্মকাণ্ডগুলো এগুলোকে খতিয়ে দেখার জন্য এগুলো অভিযান করছে। এরপরে কি? ইন এ স্টেটমেন্ট, একটা বিবৃতিতে, পোস্টেড, যেটা ছেড়ে দেওয়া হয়, পোস্ট মানে ছেড়ে দেওয়া, on its official X handle, official X হ্যান্ডেলে, আমরা জানি এক্স মানে টুইটারে, কিন্তু ইডি এখানকার যে এনফোর্সমেন্ট, ওইখানে লেখা ছিল ওখানে কি যেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সেড বলে, it has recovered, এটা উদ্ধার করেছে, রিকভার মানে উদ্ধার করা, ইনক্রিমিনেটিং অভিযুক্ত করার মতো, আইটেমস মানে কিছু জিনিস তারা উদ্ধার, মানে অভিযুক্ত করার মতো কিছু তারা জিনিস তারা উদ্ধার করেছে, যেমন কি লাইক, যেমন ধরে নাও জাল আধার কার্ডস, জাল আধার কার্ডস, ফেক আধার কার্ডস মানে কি জাল আধার কার্ডস, ফোর্সড এটাও মানেও জাল, পাসপোর্টস তারা উদ্ধার করেছে, ইলিগাল আর্মস অবৈধ অস্ত্র উদ্ধার করেছে, ইমুভেবল প্রপার্টি ডকুমেন্টস আর কি বলছে যে স্থাবর যে সম্পদের, স্থাবর সম্পদের ডকুমেন্টস মানে দলিলাদি, ক্যাশ নগদ টাকা, জুয়েলারি, জুয়েলারি শব্দের অর্থ হচ্ছে অলংকার, প্রিন্টিং পেপার, প্রিন্টিং পেপার সময় অ্যান্ড মেশিনস এবং মেশিন সমূহ ইউজ যেগুলো ব্যবহার করা হয় ফর ফর্জিং আধার কার্ডস, যেগুলো আধার কার্ড নকল করার জন্য ব্যবহার করা হয়, ডিউরিং the raids, এই রেডের সময় এগুলো মানে এগুলো উদ্ধার করা হয়েছে। আচ্ছা, সার্চেস অনুসন্ধানগুলো আর কন্টিনিউ চলতেই আছে। রিডস the post, এই পোস্টে বলা হয়েছে, রিড মানে পড়া নয়, বলা হয়েছে, the post এই পোস্টে বলা হয়েছে। দি এজেন্সিস, এই যে এজেন্সিটা রয়েছে, লঞ্চড এই যে শুরু করেছে, this probe এই তদন্ত, under the Prevention of Money Laundering Act, এই যে টাকা পাচার আইন, টাকা পাচার যে আইন, টাকা পাচার রোধ আইনের যে অধীনে তারা এটা শুরু করেছে ইন সেপ্টেম্বর, সেপ্টেম্বর মাসে, টু ইনভেস্টিগেট তদন্ত করার জন্য, দি অ্যালেজড ট্রাফিকিং ওই কথিত পাচার, ট্রাফিক মানে পাচার করা, অপহরণ করা, অফ বাংলাদেশি উইমেন, বাংলাদেশি মেয়েদেরকে ওখানে যে কথিত যে অভিযোগ করা হয়েছে যে বাংলাদেশি মেয়েদেরকে ওখানে নিয়ে যাওয়া, ট্রাফিকিং করা হয়েছে বা পাচার করা হয়েছে ইন্টু ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডতে, which generated যেটা কি হয়েছে বলছে সৃষ্টি করেছে যে মেয়েরা ইলিসিট ফান্ডস, কি জন্য অবৈধ ফান্ড বা অর্থ যেখানে সৃষ্টি হচ্ছে। আচ্ছা, ডিউরিং রিসেন্ট ইলেকশন ক্যাম্পেইন, সাম্প্রতিক, ডিউরিং মানে সময়, রিসেন্ট মানে সাম্প্রতিক যে ইলেকশন ক্যাম্পস মানে নির্বাচনী যে ক্যাম্পেইনগুলো, প্রচারণা, ক্যাম্পেইন মানে প্রচারণা বা অভিযানের সময়, Indian Prime Minister Narendra Modi and other BJP leaders এবং অন্যান্য বিজেপি নেতারা অ্যাকিউজড তারা অভিযুক্ত করে the Jharkhand state, Jharkhand রাজ্যকে, গভর্নমেন্ট রাজ্য সরকারকে, অফ লেটিং দেওয়ার জন্য, লেট মানে দেওয়া, সাচ ইনফিল্ট্রেশন এই ধরনের অনুপ্রবেশ ঘটতে দেওয়ার জন্য, এই ধরনের অনুপ্রবেশ ঘটতে দেওয়ার জন্য অভিযুক্ত করে, ইম্প্যাক্টিং যেটা প্রভাবিত করছে the demographic balance জনসংখ্যার ভারসাম্যকে, মানে ওখানে প্রচুর পরিমাণে জনসংখ্যা বেড়ে যাচ্ছে। ইন the tribal areas, কোথায় এটা? ওই উপজাতীয় এলাকাগুলোতে, অফ Santhal Pargana and Khulna এই অঞ্চলগুলিতে, কলহান এই অঞ্চলগুলিতে এটা ডেমোগ্রাফিক যে ব্যালেন্স, জনসংখ্যার যে ভারসাম্য, এটা প্রভাবিত করছে, কারণ জনসংখ্যা অনেক বেড়ে গেছে, যা থাকার কথা তার চেয়ে বেশি দেখা দিচ্ছে। অ্যাট এ র্যালি ইন সেরাইকেলা, একটা মিছিলে সেরাইখোলার ঝাড়খণ্ডে, on Monday Indian home minister, ইন্ডিয়ার যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সেড, তিনি বলেন, ইফ যদি বিজেপি রিটার্নস টু পাওয়ার, যদি বিজেপি রিটার্ন হয়ে আসে, ক্ষমতায় ফিরে আসে, ইন the state, এই রাজ্যে, a committee would be formed, would be formed তৈরি করা হবে, একটা কমিটি গঠন করা হবে, টু আইডেন্টিফাই, চিহ্নিত করার জন্য, অ্যান্ড ড্রাইভ আউট, তাড়িয়ে দেওয়া হবে, ইনফিল্ট্রেটর্স, অনুপ্রবেশকারীদের, ফ্রম the state, রাজ্য থেকে, অ্যান্ড রিক্লেম, উদ্ধার করা হবে, রিক্লেম মানে উদ্ধার করা হবে, ল্যান্ড, জমি, যে জমিগুলোকে গ্র্যাব, দখল করা হয়েছে, বাই দেম, তাদের দ্বারা। এটার উদ্দেশ্যকে বাংলাদেশিদের উদ্দেশ্য করে বলা হচ্ছে। The police, এখানে পুলিশ এফআইআর, পুলিশের এফআইআর, ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট বলা হয়, ফাইল যেগুলো নথিভুক্ত করা হয়েছে, অন the complaint, অভিযোগের ভিত্তিতে, অফ এ বাংলাদেশি উমেন, একটা বাংলাদেশি মেয়ের অভিযোগের ভিত্তিতে, হু যে অ্যালেজলি ইনফিল্ট্রেটেড, যে অভিযোগ হয়ে বলা হচ্ছে যে সে নাকি ইনফিল্ট্রেটেড, অনুপ্রবেশ করেছে ইন্ডিয়াতে, ফ্রম বাংলাদেশ, বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে প্রবেশ করেছে, with the help of touts, tout বা বখাটে যারা দুষ্কৃতকারী তাদের সহযোগিতা নিয়ে, with the help of touts মানে কি এই দুষ্কৃতকারীদের সহযোগিতা নিয়ে, টু ফাইন্ড ওয়ার্ক, কাজ খুঁজতে তারা এর সহযোগিতা নিয়ে যখন ইন্ডিয়াতে প্রবেশ করে, এই মেয়েটার তথ্যের ভিত্তি করতে হ্যাজ নেম, যিনি নাম উল্লেখ করেছেন, নাম বলেছে মেয়েটা, অ্যারাউন্ড 6 উইমেন, আরো 6 জনের, অ্যাজ একিউজড, অভিযুক্ত হিসাবে, হু যারা ওয়ার অ্যারেস্টেড, যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, ওয়ার অ্যারেস্টেড মানে গ্রেপ্তার করা হয়েছে, ফলোয়িং এ রেড, একটা অভিযানে, এট এ লোকাল রিসর্ট, একটা স্থানীয় রিসর্টে, রিসর্ট মানে আমরা জানি যেখানে বিনোদন করা হয়, বিশ্রামের কেন্দ্র। আচ্ছা, the FIR quoted, এই ফার্স্ট ইনফরমেশন রিপোর্টে কোটেড বলা হয়েছে, the women complainant, এই যে মেয়েটা বাদী, সেইং, সে বলছে, they were trafficked, তাদেরকে পাচার করা হয়েছে, অপহরণ করা হয়েছে, ইন্টু ইন্ডিয়া, ইন্ডিয়াতে পাচার করা হয়েছে, ফ্রম বাংলাদেশ, বাংলাদেশ থেকে, অ্যালেজলি ফর এ প্রস্টিটিউশন, বেশ্যাবৃত্তির জন্য, প্রস্টিটিউশন মানে বেশ্যাবৃত্তি, এর জন্য তাদেরকে এখানে নিয়ে যাওয়া হয়েছে বা ট্রাফিকিং করা হয়েছে বা অপহরণ করা হয়েছে। It said, এতে বলা হয়েছে এই এফআইআর এ, the women, এই মেয়েরা, ওয়ার প্রমিস, তারা প্রতিশ্রুতি তাদেরকে দেওয়া হয়েছিল, ওয়ার প্রমিস মানে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, জবস, চাকরির প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, in beauty salons, beauty salon বা বিউটি পার্লার। ঠিক আছে বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। Thanks for watching the video, thanks for staying with me, thanks a lot.